প্রিয় দিনী ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমাদান শেষ মুহূর্তে আর মাত্র একটি দিন আমাদের বাকি আছে, তারপরেই আমাদের ভিতর থেকে বিদায় হয়ে যাবে মাহে রমাদান। কিন্তু এমন কিছু গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যে দোয়াগুলি আপনি আমি এখনও পাঠ করি নাই। যে দোয়াগুলি পাঠ করলে আপনার আমার সগিরা গুনাহ, আপনার আমার জাহিরি গুনাহ, আপনার আমার জানা অজানা প্রকাশ্য সকল প্রকারের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এমনও কিছু কিছু গুরুত্বপূর্ণ দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন বান্দাকে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সেই গুরুত্বপূর্ণ দোয়াটি নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি সাজানো হয়েছে। সকলকেই মনোযোগ সহকারে বলবো আমাদের ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমাদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দান করেছিলেন আপনার আমার সকল প্রকার গুনার থেকে আমাদের পাপকে মোচন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নিষ্পাপ মাসুম বাচ্চার মতন একজন নিষ্পাপ হিসাবে আবার পরিপূর্ণভাবে আমল করার জন্য। আল্লাহু আকবার। তো কিন্তু আমরা শয়তানের সেই খাসলতটা আমাদের অন্তরের মধ্যে গেঁথে যাওয়ার কারণে হয়তোবা আমরা এই পবিত্র মাহে রমাদানের ঠিকমতো আমল করতে পারি নাই, ঠিকমতো রোজা করতে পারি নাই, ঠিকমতো নামাজ পড়তে পারি নাই, ঠিকমতো কোরআন তেলাওয়াত করতে পারি নাই, ঠিকমতো তাসবিহ তাহলিল ওজিফা করতে পারি নাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দেখুন এখনো সময় আছে আমাদের হাতে, এখনো একদিন সময় আছে আমাদের হাতে। আল্লাহ চাইলে এই একটি দিন আপনি আমল করুন, এই একটি দিনের কারণেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো সেই দোয়াটি কি, সেই দোয়াটি আমরা জানবো। যে ছোট্ট দোয়াটি কথা এভাবে এসেছে, আপনি যদি 5টি সেকেন্ড সময় পান, আপনি কয়টি সেকেন্ড, এই 5টি সেকেন্ড যদি আপনি সময় পান, এই 5টি সেকেন্ড নিয়েই এই দোয়াটি মাত্র একবার পড়ুন, মাত্র একবার পড়ুন। দেখুন এই দোয়াটির কথা এমনভাবে এসেছে যে কোনো ব্যক্তি যদি, কোনো বান্দা যদি এই দোয়াটি পাঠ করে, তার জন্য বেহেশত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই দোয়াটি ছোট্ট একটি দোয়া, যে দোয়াটি পড়তে মনে হয় 2 সেকেন্ড 3 সেকেন্ড সময় লাগবে, অথচ এই 2 সেকেন্ড 3 সেকেন্ড সময়ের মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য একদম সবচাইতে শ্রেষ্ঠ পুরস্কার, সবচাইতে বড় সম্মানী পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মানে আপনাকে আমাকে দান করবেন। আল্লাহু আকবার। সেই দোয়াটি কি, সেই দোয়াটি সম্পর্কে আমরা এখন জানব। তো দেখুন, এই দোয়াটি করলেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, বাতুনি গুনাহ, যে কিছু গুনাহ আছে সব যে মাফ করে দিবেন, একদম মাসুম বানা দিবেন, না, এতটা সহজ নয়। দেখুন, এতটা যদি সহজে হতো, দেখুন আপনার পাশের অনেক হিন্দু ভাইয়েরা রয়েছে, অনেক মুসলিম ভাইদের মতনই তারা কি করতে পারে, কালিমা পড়তে পারে, তারা সূরা কেরাত তেলাওয়াত করতে পারে, তাই বলে কি তারা মুসলমান? না, তারা কিন্তু মুসলমান নয়। হ্যাঁ, আপনার আমার এই দোয়াটি কবুলের আগে অবশ্যই অবশ্যই যে কাজটি আপনাকে আমাকে করতে হবে সেটা হলো কি, প্রথমে আপনাকে আমাকে ঈমান আনতে হবে। ঈমান আপনার যদি মজবুত হয়, তারপরে যদি এই দোয়াটি করেন, দেখুন ঈমানের যে শর্তগুলি আছে এই বিষয়গুলি কিন্তু ওই হিন্দু ঘরের মধ্যে নাই, যার কারণেই যেই হিন্দু ভাইয়েরা বা বোনেরা এই দোয়াটি পড়লেও তারা কিন্তু এই দোয়াটির ফজিলত তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন না। কেননা তারা আল্লাহ এক, এটাকে তারা স্বীকার করে না যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের রসুল, এটাকে তারা স্বীকার করে না। কিতাব কোরআন এক, এটাকে তারা এই কিতাব আল কোরআন আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, মহাগ্রন্থ যেটা আল কোরআন, এটাকে তারা মানে না। যেমন ফেরেশতা আছে, এটাকে তারা মানে না। তো এই কারণেই তারা যদি এই দোয়াটি পড়ে, যার কারণে তাদেরকে এই সম্মান করবেন না। তো আপনাকে আমাকে এই ছোট্ট দোয়াটি পড়ার আগে অবশ্যই এই বিষয়টি জানা থাকা প্রয়োজন যে কি এই দোয়াটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কবুল করবেন, আপনার আমার এই দোয়াটির সম্মান আপনাকে আমাকে দান করবেন কোন সময়, কখন, এই সময়টি আপনাকে আমাকে অবশ্যই এই সময়ের প্রতি আপনাকে আমাকে সচেতন হতে হবে। কি যে দেখুন, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ এক, যেটা আমরা ইমানে মুফাসসালের ভিতরে পাই, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই যে আপনার এই ইমানে মুফাসসাল, এই ইমানে মুফাসসালের ভিতরে যদি আপনার একটু বিশ্বাসের গরমিল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ইমান কিন্তু মজবুত নয়। সুতরাং এই যে ইমানে মুফাসসাল, এর কয়েকটি শর্তের ভিতরে আপনার প্রতিটি বিষয়কে, আল্লাহকে, রাসূলকে, এই ওয়াল মালাইকাতিকে, আপনার কিতাবকে, আখিরাতকে, কবরকে, হাসরকে, সকল কিছুকেই আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তারপরে যদি এই দোয়াটি আপনি আমি করি, তাহলে এই দোয়াটির ফায়দা ফায়েজ আপনার আমার কাজে লাগবে, নচেত কিন্তু কাজে লাগবে না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো যাই হোক, এই যে মানে যে দোয়াটির কথা আমি আপনাদেরকে বলতেছি যে 5 সেকেন্ড নিয়ে হলেও এই দোয়াটি আপনি পড়ুন। এই 5 সেকেন্ড নিয়ে এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে আপনি দোয়া করুন। আপনার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা গুনাহ মানে অজানা গুনাহ সকল গুনাহকে মাফ করে দিতে পারেন। দোয়াটি কি? দোয়াটি হলো সকলেই জানি, খুব পরিচিত একটি দোয়া। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে যে দুনিয়ার সকল কিছু যদি এক পাল্লায় তুলে দেওয়া হয় আর এই কালেমাকে যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, তাহলে এই কালেমার ওজনটাই ভারী হবে। আল্লাহু আকবার। তাহলে দেখুন এই কালেমার ওজনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সম্মান, এই কালেমা আপনি আমি যদি পাঠ করি, এই দোয়াটি যদি আপনি আমি করি, তাহলে এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এতটা সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো সুতরাং এই মাহে রমাদান বিদায়ের আগ মুহূর্তে আমরা 5 সেকেন্ড সময় হলেও এই দোয়াটি আমরা পড়ি এবং এই কালিমাটি আমরা জপি এবং সেই সঙ্গে দরুদ সালাম পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করি, কান্নাকাটি করে আমাদের জীবনের গুনাহ খাতার জন্য ক্ষমা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পবিত্র মাহে রমাদানের বিদায়ী মুহূর্তে আমরা এতটুকু পর্যন্ত সময় পেরিয়ে এসেছি, তো এই বিদায়ী মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের গুনাহ খাতা এই মাহে রমজানের ওসিলা করে ক্ষমা করে দেন। আল্লাহু আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।